একদিকে ঘটা করে সরকার যখন পালন করছে অরণ্য সপ্তাহ, বার্তা দেওয়া হচ্ছে গাছ লাগানোর, ঠিক সেই সময় মেদিনীপুর শহরে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রধান প্রবেশ পথের সামনে কেটে ফেলা হচ্ছে 50 বছরের পুরনো বট ও অশ্বত্থ গাছ। স্থানীয়দের প্রতিবাদে অবশ্য কেটে রাখা গাছ ফেলে পালায় কন্ট্রাক্টররা। জানা গেছে, বন দপ্তরের তরফে এই গাছের ডালপালা ছাঁটার জন্য একটি অনুমতি দেওয়া হয়, কিন্তু দেখা যায় সকাল থেকে গাছের বড় বড় গুড়ি কেটে ফেলা হচ্ছে কন্ট্রাক্টরের তরফে। এরপর এর প্রতিবাদ জানান স্থানীয়রা। এগিয়ে আসে বিজ্ঞান মঞ্চ সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। অবশেষে পরিস্থিতি বেগতিক দেখে গাছের ডাল গুড়ি ফেলে রেখেই চম্পট দেয় কন্ট্রাক্টর ও তার কর্মীরা। এত বড় গাছ শহরের বুকে কাটা হচ্ছে, কিন্তু কেন কোনো প্রশাসনিক নজরদারি নেই, এই নিয়ে উঠছে প্রশ্ন।
বলে স্টার্ট করলে বললাম। প্রথমে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অন্যতম সদস্য অভিজিৎ গোস্বামী আমাকে ফোন করে যে এরকমভাবে বটতলা চকের দিক থেকে যে নানুর চক যাওয়া রাস্তা, মেন রাস্তা, হসপিটালের গেট, যে মেন গেট, সেই গেটের ঠিক ঢোকার ডান দিকে বট গাছ এবং অশ্বত্থ গাছের কাটা হবে, এইটুকু ও ভোরে জানায়। সঙ্গে সঙ্গে আমি পদক্ষেপ নিই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে, যে আমরা এখানে আসি। প্রথম আসার পরে আমরা জেলা কমিটির পক্ষ থেকে অনেকে এসেছিলাম, হ্যাঁ, এবং আমরা তৎসঙ্গে এইখানে সামনে আমরা চেয়ারম্যানকে ফোন করি, চেয়ারম্যান ফোন ধরতে পারেননি কোনো কারণে, এবং ডিএফওকে ফোন করি, ডিএফও ফোন ধরেন। এখানে যখন আমরা প্রথমে বলি যে যারা গাছ কাটছিল তারা বললো একটা পারমিশন আছে, আমরা কাগজটা নিই, কাগজটা নিয়ে অলরেডি কাগজটা ফটো তুলি। ফটো তোলার পরে এখানে স্থানীয় মানুষদেরকে কিছু বলা শুরু করি যে আপনারা কি চাইছেন বলুন, কিন্তু স্থানীয় মানুষরা বলছেন যে কিছু অংশ মানুষ এবং যারা হসপিটালে চিকিৎসাধীন আছে তাদের পরিবার পরিজন বলছে না, এই গাছটা কাটা উচিত নয়, কারণ এই গাছটা আমাদের সারা বছর ধরে এতদিন পুরনো গাছ, দুটো গাছ একসঙ্গে তার দু ভাই, অশ্বত্থ গাছ এবং বট গাছ দু ভাইয়ের মতো জড়াজড়িত অবস্থায় আছে এবং অনেক পুরনো গাছ, এবং এটা কোনো পরিবেশের তো উন্নতি করছে, আমাদের পরিবেশ বান্ধব গাছ অবশ্যই অক্সিজেন যোগান দিচ্ছে। পাশাপাশি যে জিনিসটা, এই কর্তৃপক্ষ ফলস একটি অ্যাপ্লিকেশন করেছিল শুধু রেঞ্জ অফিসারকে, কিন্তু তিনি কোনো পারমিশন দেয়নি। কিন্তু দেখা যাচ্ছে ডিএফও ওখান থেকে সঙ্গে সঙ্গে জানতে পেরে ডিএফও থেকে একজনকে পাঠিয়েছে, তারা এসে বলছে যে না, এটা তো আমাদের কাছে পারমিশন নেই। সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই এবং প্রতিবাদ জানাতে ওনারা বললো ঠিক আছে, কর্তৃপক্ষ, হাসপাতাল কর্তৃপক্ষকে ডাকছে, কিন্তু যারা গাছ কাটছে কর্তৃপক্ষ কিন্তু আসবে আসবে বলে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত। আমরা তাদের সঙ্গে কথা বলতে চাই এবং স্থানীয় মানুষ থাকবে সঙ্গে আমাদের, যে কি করা উচিত। যদি কারেন্টের তার যেগুলো গেছে পাশাপাশি সেগুলো হয়তো ডালা একটু ছাঁটা যেতে পারে, কিন্তু বেশ বড় বড় দুটো ডালা নামিয়ে দিয়েছে এবং গাছটাকে পুরো মানে নিচ থেকে শিকড় করে জেসিবি চলে এসেছে। শুধু আমি প্রশাসনের কাছে আবেদন করবো আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে, বন দপ্তর এবং পৌরসভার যিনি চেয়ারম্যান আমাদের সোমেন দাস, সোমেন খান, অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ করবো যাতে এই গাছ আর ফার্দার যেন না, যেমন আমাদের গায়ে প্রাণীর গায়ে যেমন আঘাত করলে যেমন লাগে, তেমনি উদ্ভিদের গায়ে যেন না আঘাত করে। এটা আমাদের প্রতিবাদ থাকলো।
নাম?
আমার নাম হচ্ছে ডক্টর বাবুলাল শাসমল, জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এবং উপস্থিত আছেন অভিজিৎ গোস্বামী, জেলা সদস্য।
6টার সময় ওরা এসে, ওরা কালকে আমাকে বলে গেল যে মাসি, তুমি দোকান সরিয়ে দাও আর আমরা গাছ কাটবো। আমি বলছি, এটা তো ডাল কাটবে বলছিল, আপনারা আমাদেরকে সরাতে না, সরিয়ে দিবে। তাও আমরা রাত্রে সরাইনি। ভোরবেলায় এসছি দোকান খুলতে, তখন বাজে 6টা। ওরা মোটর সাইকেল নিয়ে এলো, এসে বলছে, খুলো খুলো খুলো, তাড়াতাড়ি খুলো, আমরা কাটবো। হ্যাঁ, বলতে বলতে বলে খুলতেও সময় দেয়নি, কাটতে শুরু করে দিচ্ছে। এত বারণ করছি, আমাদের কথা শুনেনি।
এই গাছটা তো বহু পুরনো গাছ।
বহু পুরনো, আমাদের তখন জন্ম হয়নি তখনকারের গাছ, আজের গাছ নয়, আজের গাছ নয় এটা, আমরা জন্ম হয়নি তখনকারের গাছ। আমরা এখানে ছোট থেকে বড় হয়েছি এখানে দোকান করে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই গাছ যেন না কাটে, আমরা এটাই চাইছি। অনেক মানুষ এখানে আসে, কারু কেউ মরে যাচ্ছে, কারু কেউ অশান্তি হচ্ছে, সে গাছের তলায় এসে কিছুক্ষণ বসে তার জীবনটাকে ধন্য করছে। কিন্তু এই গাছটা যদি কেটে দেয়, তারা কোথায় যাবে? আমরা অনেক বারণ করেছি, শুনেনি আমাদের কথা।
আমরা বারণ করতে আবার বলছে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।